নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোচনা করার এবং আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত জান্নাত সম্পর্কে আলোচনা করব। কোন কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জান্নাতের ঘোষণা দিয়েছেন বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, ওই সংক্রান্ত কিছু আলোচনা করব। নিজেও আমল করব, আপনারাও আমল করবেন, নিজেও জান্নাতে যাব ইনশাআল্লাহ, আপনারাও যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করে, লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। বুখারী শরীফের এক হাদিসে রয়েছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যখন আল্লাহ পাকের কাছে জান্নাতে প্রার্থনা করবা তখন জান্নাতুল ফিরদাউসের কামনা করবা, কারণ জান্নাতের যত স্তর রয়েছে তন্মধ্যে সর্বোত্তম স্তর হলো জান্নাতুল ফিরদাউস। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফে হাদিসটি রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা হিনা ইউসবিহু ওয়া ইউমসি, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় বলবে সাবা মাররাত, সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার বলবে সে লোকে জান্নাতে প্রবেশ করবে। তাহলে জান্নাতে যাওয়ার সরাসরি একটা আমরা আমল পাইলাম যে সকাল সন্ধ্যায় সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়া। অপর এক হাদিসে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তিলাওয়াত করবে, তার মাঝে এবং জান্নাতের মাঝে কোনো ধরনের বাধা প্রতিবন্ধকতা থাকবে না, একমাত্র মউত, মৃত্যু। অর্থাৎ লোকটা মারা যাচ্ছে না বিদায় জান্নাতে যাইতেছে না, লোকটা মারা যাবে আর জান্নাতে চলে যাবে। তাই আমরা প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পর আমরা আয়াতুল কুরসি নিয়মিত পড়ব, যেহেতু রাসূল এই আমলটার সাথে জান্নাতের গ্যারান্টি দিয়েছে।
অপর এক হাদিসে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু বিনি'মাতিক আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি সকালবেলায় পড়ে, সন্ধ্যাবেলার আগে মারা গেলে লোকটা জান্নাতে যাবে। সন্ধ্যাবেলায় পড়লে পরের দিন সকালবেলার আগে মারা গেলে লোকটা জান্নাতে যাবে। এই হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। বুখারী শরীফের আরেক হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা আল্লাহুম্মা রাব্ব হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়া বা'আথ মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী রাহিমাহুল্লাহু তাআলা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শোনার পর আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা এই দোয়াটি পড়বে, রাসূল বলেন তার জন্য আমি সুপারিশ করব, আমার সুপারিশ তার জন্য হালাল হয়ে যাবে। তা রাসূল যার জন্য সুপারিশ করবে সে তো জান্নাতে যাবে, সে তো দুজকে যেতে পারবে না। বুখারী শরীফের আরেক হাদিসে রয়েছে, এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি সূরা ইখলাসকে বেশি বেশি মহব্বত করি। রাসূল বললেন, তোমার এই মহব্বত সূরা ইখলাসের প্রতি, এই মহব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আমরা সূরা ইখলাসকে বেশি বেশি মহব্বত করব, মানে এগুলো বেশি বেশি পড়ব, সূরা ইখলাসের মহব্বত আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি সূরা রয়েছে, যে সূরাটি হলো 30 আয়াত বিশিষ্ট, আবু দাউদ শরীফের হাদিস, ওই সূরাটা যে ব্যক্তি তেলাওয়াত করবে, নিয়মিত আমল করবে, ওই সূরাটা তার জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সেই সূরাটি কি? সেটা হলো সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তাই আসুন আমরা প্রতিদিন নিয়মিত এই সূরাটা আমরা তেলাওয়াত করব, কারণ এই সূরা আমাদের জন্য সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, যে ব্যক্তি আমাকে দুইটা জিনিসের উপরে গ্যারান্টি দিবে, আজমান লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে গ্যারান্টি দিব। দুইটা জিনিস কি? দুইটার একটা হলো তার লজ্জাস্থান, তার শরমগা। এটার ব্যাপারে যে আমাকে গ্যারান্টি দিবে, অর্থাৎ এটাকে হালাল কাজ ছাড়া অন্য কোনো কাজে, অবৈধ কোনো কাজে ব্যবহার করবে না, ইস্তেমাল করবে না। এক। দুই, তার জবানে গ্যারান্টি দিবে, এই জবানের মাধ্যমে অন্যায় কোনো কাজ করবে না, হারাম কোনো খাবার ভক্ষণ করবে না। এই দুইটা জিনিসের গ্যারান্টি যে আমাকে দিতে পারবে, রাসূল বলেন আজমান লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে গ্যারান্টি দিব।
তাহলে আসুন আমরা আমাদের শরমগাহকে, আমাদের লজ্জাস্থানকে, আমাদের ইজ্জতকে আমরা রক্ষা করি এবং আমরা আমাদের জবানকে আমরা হেফাজত করি। জবানের মাধ্যমে কথাবার্তা যত না যায় এগুলো বলবো না, এবং জবানের মাধ্যমে খাবার জাতীয় যত জিনিস আছে না জায়েজ হারাম এগুলো আমরা ভক্ষণ করব না। আমরা আমাদের শরমগাহকে, আমাদের ইজ্জতকে আমরা হেফাজত করি, আমরা আমাদের জবানকে হেফাজত করি, তাহলে আমরা রাসূল আমাদেরকে জান্নাতে গ্যারান্টি দিবেন। আরেক হাদিসে রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ, আমি এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব যে ব্যক্তি গ্রহণ করবে, আমরা দুজন কাহাতাইনি ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে খুব কাছাকাছি থাকবো। তাহলে আসুন আমরা নিজেরা আশপাশের আত্মীয় স্বজন যারা এতিম আছে তাদের লালন পালন করি, তাদের দায় দায়িত্ব আমরা নিই। এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার। যারা এতিমের মাল ভক্ষণ করে অন্যায়ভাবে, তারা তো তাদের পেটের ভিতর আগুনকে ভরপুর করে, আগুন ভরে, অন্য কিছু না। তাই এতিমের দায় দায়িত্ব নেবেন, এতিমকে লালন পালন করবেন সওয়াবের নিয়তে, তাদের মালগুলোকে আত্মসাৎ করার উদ্দেশ্যে নয়। তাহলে আমরা কি কি আমল করব যে আমল করে রাসূল জান্নাতে গ্যারান্টি দিয়েছেন? আমরা সকাল সন্ধ্যায় 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ব, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ব, আমরা আজানের পর দোয়া পড়ব, আমরা সূরাতুল মুলক আমরা তেলাওয়াত করব, আমরা সূরা ইখলাসের প্রতি আমরা মহব্বত করব, এটাকে বেশি বেশি পাঠ করব। এক হাদিসে তো আছে সূরা ইখলাস 3 বার পড়লে একবার কুরআনুল কারীমের খতমের সওয়াব পাওয়া যায়। তাহলে আমরা বেশি বেশি সূরা ইখলাস আমরা তেলাওয়াত করব। আমরা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক, এই দোয়াটা আমরা সকাল সন্ধ্যায় পড়ব। আমরা এতিমের ভরণ পোষণ নিবার চেষ্টা করব, তাহলে আমরা রাসূলের জান্নাতে রাসূলের কাছাকাছি আমরা থাকতে পারবো। আমরা এই আমলগুলো খুঁজে খুঁজে আমলগুলো করব। মানুষ যে কোনো আমলের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে জান্নাত দিতে পারে, এবং নেক কাজ করলে নেক কাজের প্রতিদান হিসেবে মানুষ জান্নাতে যাবে। তবে কিছু কিছু আমল আছে যে আমলের পরে সরাসরি জান্নাতে গ্যারান্টি দেওয়া হয়েছে, ওই আমলটা আমরা বেশি করে করার চেষ্টা করব। আমরা নিয়মিত সর্বদাই কোরআন সুন্নাহ মোতাবেক জিন্দেগি চালাইব, সে আমলগুলো আমরা করব। তবে বিশেষত যে আমলের উপরে জান্নাতের গ্যারান্টি রয়েছে ওই আমলটা আমরা নিশ্চিতভাবে শতভাগভাবে আমরা সুলনা করার চেষ্টা করব, কারণ এই আমলের সাথে জান্নাতের গ্যারান্টি রয়েছে। আবার এমন যেন না হয় যে আমলগুলো করলাম বাকি সুদ ঘুষের সাথে জড়িত থাকলাম, ও ফরজ নামাজ পড়লাম না, অন্য কিছু পড়লাম না, শুধু যে আমলটা শুধু এটাই করলাম না, এরকম বিষয়টা এরকম না। আমরা সকল নেক কাজগুলো করে যাব, গুনাহের কাছ থেকে বিরত থাকবো। আর বিশেষ করে যে যে আমলের সাথে জান্নাতের গ্যারান্টি দেওয়া হচ্ছে ওইটাকে আমরা একটু মজবুত করে আমরা আমল করার চেষ্টা করব, তাহলে আমরা অতি সহজে আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে যে আমলগুলো কথাবার্তা বলা হয়েছে এই আমলগুলো নিয়মিতভাবে সময় মতো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।